থমকে নিম্নচাপে বৃষ্টিতে বিরাম বঙ্গে। আগামী সপ্তাহ থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজবে এই জেলাগুলি। সক্রিয় মৌসুমি অক্ষরেখার জেরে গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টিতে ভিজেছে বাংলা। শনিবার সকাল থেকে আকাশের মুখ উজ্জ্বল। সপ্তাহান্তে কেমন থাকবে আবহাওয়া? তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতার এবং বাংলাদেশের কোন জেলাগুলি আগামী সপ্তাহে ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। মৌসুমি বায়ুর হাত ধরে খাতায় কলমে বর্ষা ঢুকে গিয়েছে বঙ্গে। গত কয়েকদিন ধরে সক্রিয় মৌসুমি অক্ষরেখার কারণে একেবারে ঝেঁপে বৃষ্টি হয়েছে বাংলায় একাধিক জেলায়। শনি ও রবিবার থেকে আবহাওয়ার উন্নতি হবে বলে আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, শক্তি হারিয়েছে নিম্নচাপ। বাংলা থেকে ঝাড়খণ্ড হয়ে বর্তমানে বিহারে অবস্থান করছে। এর প্রভাবে বিহার ঝাড়খণ্ডে ভারী বর্ষণের আশঙ্কা। সিস্টেম বাংলা থেকে বহু দূরে, এর প্রভাব আর পড়বে না। তবে মৌসুমি অক্ষরেখা সক্রিয় বাংলায়, এর প্রভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনি রবিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ মূলত হালকা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ বাড়বে বিভিন্ন জেলাতে। রবিবার বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সতর্কতা। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির আশঙ্কা। উপকূলের জেলা এবং পশ্চিমের জেলাগুলিতে ঝড়ের গতিবেগ 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা। বুধ ও বৃহস্পতিবারে ভারী বৃষ্টির পরিমাণ ব্যাপকতা আরও বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত। সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা উপরের দিকে জেলাগুলিতে। পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। শনিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। সোমবার বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির আশঙ্কা। গত কয়েকদিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই পরিলক্ষিত হয়েছে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের। তার মধ্যে কোথাও দেখা গিয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, তো কোথাও ঝড়ের হাওয়ার পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। বৃষ্টিপাতের জেরে পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় দেওয়া হয়েছে বন্যার সতর্কতা। তবে গতকাল থেকে কিছুটা ক্ষয় হয়েছে নিম্নচাপের শক্তি, আর সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা। তার জেরে আজ ফের ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বঙ্গের বিভিন্ন জেলায়।
আলিপুর হাওয়া অফিস রিপোর্ট অনুযায়ী আজ সারাদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, সাথে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া সহ আরও 3 থেকে 4টি জায়গায়। সকাল থেকে শুকনো মনোরম পরিবেশ থাকলেও বাতাসের আর্দ্রতা পরিমাণ বেশি থাকায় অস্বস্তিকর পরিবেশ বিরাজমান থাকবে। তবে দিন ও রাতের তাপমাত্রা পরিমাণ অনেকটাই কমবে। আলিপুর আবহাওয়া দপ্তর মারফত প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গের মতো একই ছবি দেখা যাবে উত্তরবঙ্গেও। সারা জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত পরিলক্ষিত হবে। একাধিক জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার সহ আরও 2-3টি জায়গা। কিছু কিছু জায়গায় তাপমাত্রা গতকালের মতো একই থাকলেও রাতের দিকে সমস্ত জেলাতেই তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। আজ সারা রাজ্যে বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও আগামীকাল থেকে পুনরায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে দুই বঙ্গের বিভিন্ন জেলায়। সোমবার দিন ও ভারী বর্ষণের পাশাপাশি জারি করা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার পূর্বাভাস। মঙ্গলবার থেকে আরও ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হবে। কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর সহ রাজ্যে আরও 3 থেকে 4টি জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে একই পূর্বাভাস দেওয়া হয়েছে আগামীকাল থেকে। গোটা রাজ্যে আজও কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গের সীমা ছাড়িয়ে দক্ষিণবঙ্গে পুরোপুরি ঢুকে গিয়েছে বর্ষা। আজ শনিবার সকাল থেকে দক্ষিণবঙ্গে কোনো কোনো জেলায় রোদের দেখা মিলেছে। তবে আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী সপ্তাহে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কোনো কোনো জেলায় বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। নিচু এলাকাগুলি ইতিমধ্যে টানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে। বৃষ্টি চলতে থাকলেও এই এলাকার পরিস্থিতি আরও বেশি বিপজ্জনক হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আজ কলকাতা শহরের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বর্ষা শুরুর এই পর্বে আগামী সপ্তাহে বুধবার পর্যন্ত তিলোত্তমা মহানগরীতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে বলে মনে করা হচ্ছে। বৃষ্টির জেরে কলকাতা শহরের তাপমাত্রা খানিকটা কমেছে, তবে কলকাতায় এখনও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। এ পর্বে আগামী সপ্তাহে মাঝামাঝি সময় পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই দফায় দফায় বৃষ্টি চলবে। দুই পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার সকালে মিলেছে রোদের দেখা। তবে হাওয়া অফিস জানিয়েছে, শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণে প্রবেশ করেছে বর্ষা, তারপর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েই চলেছে জেলায় জেলায়।
হাওয়া অফিস সূত্রে জানিয়েছে, শনিবার থেকে 26শে জুন অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী সপ্তাহে সোম মঙ্গলবার সেভাবে বৃষ্টি না হলেও 25শে জুন বুধবার হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 26শে জুন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গে 26শে জুন অবধি থাকছে বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে কোথাও কোথাও দমকা হাওয়া বইতে পারে। শনিবার উত্তরে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দার্জিলিং সহ উত্তরে 5টি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। শনিবার শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। শহরে বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 95% এবং ন্যূনতম 89%। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।